হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আজকে সোমবার, আর শ্রাবণ মাসের সোমবার, তাই বাবার মন্দিরে এসেছি, ভোলেনাথের মন্দিরে। আর এই মন্দিরে দেখো এখানে কিন্তু আমাদের পরিবারের একজন সদস্যের নাম লেখা রয়েছে, মানে আমাদের দাদুর নাম। কারণ কি এই মন্দিরের নামে কিছুটা জায়গা দাদু দিয়েছে, তো সেই কারণে নামটা লেখা রয়েছে। আর সবাই, মা এসেছে, আমি এসেছি, আর সাথে আরও একজন রয়েছে, ঠিক আছে। তো চলো যাই হোক, আর আজকে বার করেছি মন শিবের মাথায় জল ঢালানোর জন্য, ঠিক আছে। তো চলো, আর কি বলে, দেখো এখানে কিন্তু কোনো যে কিছু মানে ভিড় বা সেরকম কিছুই না, বেশ সুন্দর করে আরামসে পুজো করা গেছে, এটাই খুব ভালো লাগে। দেখো অন্যান্য জায়গায় তো আমি গেছি, কিন্তু এরকমভাবে সুন্দর করে পুজো দেওয়া হয়ে ওঠে না, শুধু ভিড়ের মধ্যে ঠেলাঠেলি নানান কিছু হয়ে থাকে, তো ঝটপট করে করে নিতে হয়। কিন্তু এখানে মন্ত্রর সাথে সুন্দর করে সবই হচ্ছে। আর তার সাথে একে একে করে জল ঢালছিলাম আমরা সবাই, আর তার সাথে মন্ত্র উচ্চারণ করছিল পুরোহিত, ঠিক আছে। তো চলো, আর আমি সবে লাস্টে করব। আর এখানে একজন একজন করেই করছিলাম, সবাই একসাথে করলে তো হবে না, তাই না? মানে হবে, কিন্তু একসাথে করিনি, লোক বেশি নেই তো, তাই আমরা আলাদা আলাদাভাবেই একে একে করে করছিলাম। আর দেখো তারপর মা করছে, ঠিক আছে। তো চলো, মা তো জল আর দুধ দুটোই একসাথে মিশিয়ে নিয়েছে, তো মিশিয়ে নিয়ে করছে। আর দেখো মানে আমি জানি না দেখতে পাচ্ছ কি না, মানে কেন আমি জানি না, মন্দিরের এই মানে মূর্তি সবসময় কিছুটা নিচের দিকেই থাকে, তো এটার মধ্যে কিছু একটা কারণ হয়তো রয়েছে। তো আমাদের গ্রামের যে মন্দিরগুলো আমি একটা দুটো দেখেছি, এরকমই সব আছে। তো চলো যাই হোক, আর ঘরটা কিন্তু অনেক অন্ধকার, আর তার সাথে ঠান্ডাও আছে, ঠিক আছে। তো এবার আমি দেখো আমি মানে কি বলবো, বোতলে করে কেন ঢালছি জানো? বলছি, আমার ঘটিতে আমি জল ভরে নিয়ে চলে এসেছিলাম, তো যেহেতু আমাকে আগে দুধ ঢালতে বলেছে, তো তাই জলটা আমি ফেলবো না, সেই কারণেই বোতল সহ আমাকে পুরোহিত যিনি ছিলেন উনি বললেন যে জল সহ বোতল সহ ঢেলে দিতে, তাই জন্যে আমি বোতল এই থাকা অবস্থাতেই ঢেলে দিলাম। তোমরা কেউ কিছু আবার খারাপ ভেবো না। তো চলো তারপর জলটা নিয়ে এসেছি, তো জলটাও দিলাম আর ভক্তি ভরে প্রণাম করলাম, ঠিক আছে। তো যাই হোক, আর ঠাকুরের কাছ থেকে আমি যেটা চাওয়ার সেটা চেয়ে নিলাম, ঠিক আছে। তো চলো।
এরপরে আমি তোমাদেরকে বাইরেটা দেখাবো। আর হ্যাঁ, মন্দিরটা কিন্তু খুবই ছোট্ট। আর আমি তো বললাম যে আমাদের পরিবারের সদস্য একজন, মানে আমাদের দাদু হয়, এই জায়গাটা দিয়েছে মন্দিরের নামে, কিছুটা জায়গা দিয়েছে, তো সেই জন্যে মন্দিরের নামও রয়েছে। আর দেখো এই হলো বাইরেটা, এখানেও কিন্তু জল ঢেলে প্রণাম করছে সবাই, তো আমিও সেই মতোই করলাম। আর দেখো একটা কথা বলি, এখানে এটা কিন্তু দেখতে গেলে আমাদের বাড়ির পাশেই মন্দির, ঠিক আছে। তো আর গ্রামের যে মন্দিরটা রয়েছে সেটাও আছে আর এটাও আছে, ঠিক আছে, তো দুটোই আছে। আর এখানে আমরা মানে সব সময়ই আসা হয়, আর আমাদেরকে মানে আমাদের পরিবারে নিমন্ত্রণ করে কোনো অনুষ্ঠান হলে এই মন্দিরে নিমন্ত্রণ করেই ডাকে আমাদেরকে, যেহেতু জমি দিয়েছে বলে সেই কারণেই। তো চলো যাই হোক, আমাকে নাম গোত্র সব জিজ্ঞাসা করেছিল, তো আমি সেই মতো বললাম। আর তারপর মন্ত্র উচ্চারণ করলো। মন্ত্র উচ্চারণ করার পর আমি সুন্দর করে মহাদেবের কাছে প্রার্থনা করলাম, প্রণাম করলাম, যেটা প্রয়োজন চাইলাম। তো তারপর দেখো বাড়ি চলে আসছি। আর দেখো ওই হলো মন্দিরটা। মন্দিরটা বললাম প্রথমে যে ছোট্ট আর একদম মানে মাঠের ভেতরের দিকটা, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।